নমস্কার বন্ধুরা, মাতা রানীর কৃপাতে স্বাগতম জানাচ্ছি আরও একটি নতুন রাশিফল ভিডিওতে। এই ভিডিওটি আপনাদের কুম্ভ রাশি জাতক জাতিকাদের জন্য অনেক অনেক গুরুত্বপূর্ণ হতে চলেছে। আজকের এই দিনটি আপনারা কেমনভাবে কাটাতে চলেছেন, আজকের এই দিনটিতে আপনাদের কী লাভ হবে এবং কী ক্ষতি হবে, আপনাদের আর্থিক পরিস্থিতি কেমন যাবে, পারিবারিক জীবন কেমন যাবে, ব্যবসাতে কেমন প্রকারের লাভ পাবেন, প্রেমের জীবন কেমন যাবে, স্বাস্থ্য জীবন কেমন যাবে, শুভ রং কী হবে, শুভ সংখ্যা কী হবে, এই পুরো প্রক্রিয়া আপনারা জানতে পারবেন আজকের এই ভিডিওটিতে। সব মাতা এবং বোনেদের, বড় ভাইদের অনুরোধ, ভিডিওটিকে আপনারা শেষ পর্যন্ত দেখতে থাকুন এবং আমাদের এই চ্যানেলে নতুন হয়ে থাকলে চ্যানেলটিকে অবশ্যই সাবস্ক্রাইব করুন, কারণ আমরা প্রতিদিন একটি করে নতুন রাশিফল ভিডিও নিয়ে আসি আপনাদের কুম্ভ রাশি জাতক জাতিকাদের জন্য। তো চলুন ভিডিওটি শুরু করা যাক। সত্যিকারের মাতা রানীর ভক্তরা অবশ্যই জয় মাতা রানী কমেন্টে লিখুন। আপনারা মাতা রানীর আশীর্বাদ পাবেন, আপনাদের সকল মনোকামনা পূরণ হবে। গ্রহ নক্ষত্রের গতিবিধি আজ আপনাকে আপনার অভ্যন্তরীণ আত্মার সাথে গভীর সংযোগ অনুপ্রাণিত করে। আজ আপনার কাজের মধ্যে আপনার ধারণাগুলি প্রকাশ করার জন্য একটি দারুণ দিন হবে এবং আপনি আপনার সৃজনশীলতার জন্য সমর্থন পাবেন। আজ আপনার ক্যারিয়ার নতুন সুযোগ গ্রহণ করার মাধ্যমে উন্নতি করবে। দলীয় পড়াশোনায় এগিয়ে আসা নেতৃত্বের সম্ভাবনা প্রদর্শন করে, যা কর্মজীবনের আত্মবিশ্বাস বাড়ায়। আজ ব্যবসায়িক উদ্যোগের জন্য একটি দুর্দান্ত দিন। আপনি সম্ভবত ব্যক্তিগত এবং পেশাগত উভয় দিকেই আপনার সীমান্ত সম্প্রসারণ করতে আকৃষ্ট হতে পারেন। অতীতের বিনিয়োগ থেকে আর্থিক লাভের সম্ভাবনা রয়েছে, যা স্থিতিশীলতা প্রদান করে। প্রিয়জনেরা আপনার পরামর্শ চাইতে পারে, তাই সহানুভূতি সহ তাদের সাহায্য করুন। প্রিয়জনদের সঙ্গে আন্তরিক কথা বললে লুকিয়ে থাকা ভুল বোঝাবুঝি দূর হয়। আপনি এবং আপনার সঙ্গী একসাথে একটি পরিপূর্ণ যাত্রা শুরু করবেন। আপনি একটি পরিবার সদস্যকে আবেগিক সমস্যার সাথে মোকাবিলা করতে সমর্থন দেবেন এবং আপনার সাহায্য একটি বড় পার্থক্য তৈরি করবে।
বন্ধুত্বগুলি পুষ্টিকর এবং আপনি আশেপাশের লোকেদের কাছ থেকে সমর্থন অনুভব করবেন। স্বাস্থ্যকর অভ্যাস এবং নিয়মিত ব্যায়ামের মাধ্যমে আপনার শরীরকে পুষ্ট করার উপর মনোযোগ দিন। স্বাস্থ্যের দিক থেকে নিজেকে অতিরিক্ত কাজ থেকে সতর্ক থাকতে হবে এবং বিশ্রামকে অগ্রাধিকার দিতে হবে। অধ্যান্তিক স্পষ্টতা আত্মপ্রতিফলন এবং শান্ত মুহূর্তের মাধ্যমে আসবে। আজ একটি হালকা দুর্ঘটনা কিছু অস্বস্তি সৃষ্টি করতে পারে। ধৈর্য ধরুন এবং নিজেকে সুস্থ হতে সময় দিন। আপনি কিছু চ্যালেঞ্জের সম্মুখীন হতে পারেন, যা কাটিয়ে উঠতে অতিরিক্ত প্রচেষ্টা প্রয়োজন, তবে হাল ছেড়ে দেবেন না। যে বিষয়টি এক সময় চ্যালেঞ্জিং মনে হতো, তা আপনার মনোযোগ এবং বোঝাপড়া বাড়ানোর সাথে সাথে সহজ হয়ে যাবে। আপনি আপনার শিক্ষকদের কাছ থেকে মূল্যবান প্রতিক্রিয়া পাবেন, যা আপনাকে আপনার একাডেমিক কর্মক্ষমতা উন্নত করতে সাহায্য করবে। আজ আপনার সৃজনশীলতা উচ্চ থাকবে। এটি ব্যবহার করুন নতুন প্রকল্প শুরু করতে বা নতুন শখ অন্বেষণ করতে। সঞ্চয় প্রথম অভ্যাস আকস্মিক বাজার পতন থেকে রক্ষা করে। একটি নেতৃত্বের ভূমিকায় আপনি কোম্পানির কৌশলগুলি গঠন করতে পারেন। আপনার নেতৃত্ব উল্লেখযোগ্য বিভাগীয় অর্জনের ফলাফল হবে। ব্যবসায় নতুন সুযোগ আসতে পারে, তবে আপনার খরচের প্রতি সতর্ক থাকুন। এটি শিক্ষাগত লক্ষ্য বা পেশাগত উন্নয়নের জন্য একটি চমৎকার সময়। আর্থিকভাবে এটি আপনার আর্থিক পরিকল্পনা করার এবং ভবিষ্যতের জন্য আপনার নিরাপত্তা নিশ্চিত করার জন্য একটি ভালো দিন। সম্পর্কগুলি বাড়ছে এবং আপনি ভালোবাসা এবং সমর্থনে ঘেরা অনুভব করবেন। সম্পর্কগুলি ইতিবাচক একটি পর্যায়ে চলছে এবং ভালোবাসা রয়েছে। একজন সমর্থনকারী সঙ্গী আপনাকে ব্যক্তিগত অনির্ভরতা কাটিয়ে উঠতে সাহায্য করবে। পরিবারের সদস্যরা তাদের দৈনন্দিন প্রচেষ্টার স্বীকৃতি পেলে মূল্যবান বোধ করে। বন্ধুত্বগুলি গভীর হবে, কারণ আপনি সেগুলি লালন পালন করতে সময় কাটাবেন। স্বাস্থ্য সযত্ন এবং মানসিক বিশ্রামের উপর আরও মনোযোগ দিয়ে উন্নতি করবে। স্বাস্থ্য স্থিতিশীল থাকবে, তবে অলসতা এড়াতে সক্রিয় থাকতে চেষ্টা করুন। অধ্যান্তিকভাবে আপনার অন্তরাত্মার সাথে সংযোগ করার জন্য সময় নিন।
আজ একটি ছোট বাধা কিছু অসুবিধার অনুভূতি সৃষ্টি করতে পারে। অস্থায়ী চ্যালেঞ্জগুলি আপনার মানসিকতা নিয়ন্ত্রণ করতে দেবেন না। ইতিবাচক থাকুন। আজ আপনি আপনার শক্তিতে একটি উন্নতি অনুভব করবেন, যা নতুন চ্যালেঞ্জ গ্রহণ করার জন্য একটি দুর্দান্ত সময় তৈরি করবে। আপনার পরীক্ষায় সফল ফলাফল একটি অর্জনের অনুভূতি এবং আপনার সক্ষমতার উপর আত্মবিশ্বাস আনবে। আপনার পরীক্ষার কর্মক্ষমতা অসাধারণ হবে এবং আপনি আপনার একাডেমিক অর্জনের জন্য স্বীকৃতি পাবেন। বাড়িতে সবাই খুব সতর্ক থাকুন, চুরির ভয় রয়েছে। আর্থিক সমস্যার সম্মুখীন হতে হবে। আপনার দ্বারা যে কাজ সম্ভব নয় সেদিকে যাবেন না। প্রতিকূল পরিবেশ মানিয়ে নিন। সন্তানদের কাজের বিষয়ে কোনো সুখবর আসতে পারে। সারাদিন খুব আলস্যে কাটতে পারে। বিদ্যার্থীদের সুফল পেতে গেলে ধৈর্য ধরতে হবে। লেনদেনের ব্যাপারে সতর্ক থাকুন। আজ নিজের সুবিধার জন্য কোনো কাজ করতে হবে। সকলে মিলে দূরে ভ্রমণ হতে পারে। বাড়তি খরচের জন্য সঞ্চয় কম হবে। ভালো কোনো কাজের জন্য সুনাম বাড়তে পারে। অর্থভাগ্য অন্য দিনের তুলনায় খারাপ থাকবে। পরিবারে অশুভ কিছু ঘটতে পারে, সাবধান থাকুন। সর্বত্র সম্পর্ক নিয়ে আনন্দ পাবেন। জীবিকার ব্যাপারে তেমন চিন্তা থাকবে না, সব দিকই শুভ। এই রাশির শুভ রং হবে নীল, শুভ সংখ্যা হবে 96। তো বন্ধুরা, ভিডিওটি এই পর্যন্তই। যদি ভিডিওটি ভালো লেগে থাকে, ভিডিওটিকে একটি লাইক অবশ্যই করুন। দেখা হবে আরও একটি নতুন রাশিফল ভিডিওর সাথে। ততক্ষণ ভালো থাকুন, সুস্থ থাকুন, নিজের পরিবারকেও সুস্থ রাখুন। ধন্যবাদ।